নবম শ্রেণী, দশম শ্রেণী ও এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভাব-সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হল আপনি আচরি ধর্ম শিখাও অপরে। ভাব-সম্প্রসারণ ব্যক্তির জীবনাচরণের মধ্যে যা নেই তা অন্যকে উপদেশ আকারে দেওয়া যায় না। অন্যকে উপদেশ দেওয়ার আগে নিজে তা পালন করে দেখাতে হয়। এর ফলে যাকে উপদেশ দেওয়া হয় সে তা পালন করতে আন্তরিকভাবে উদ্বুদ্ধ হয়। কাউকে উপদেশ দেওয়া যত সহজ, উপদেশ পালন করা তার চেয়ে কঠিন। যে উপদেশ দেয় সে যদি নিজে তা পালন না করে, তাহলে উপদেশ গ্রহণকারীর কাছে এর গুরুত্ব থাকে না। অন্যদিকে উপদেশ দানকারী যদি সেই উপদেশের পালনীয় দিক নিজ জীবনে পালন করে দেখান, তাহলে উপদেশ গ্রহণকারী উপদেশ পালনের দৃষ্টান্ত পেয়ে যান, যা তার জীবনাচরণের সক্রিয় প্রভাব ফেলে। সাধারণত ধর্মপ্রবর্তক, ধর্মপ্রচারক, জ্ঞানী ব্যক্তি বা জীবনে প্রতিষ্ঠাপ্রাপ্তদের তরফ থেকে উপদেশবাণী বর্ষিত হয়ে থাকে। এদের দেওয়া উপদেশ মানুষ পালন করতে দ্বিধা করে না। তবে উপদেশ হিসাবে বর্ষিত কথাটুকু তারা নিজেদের জীবনেও অনুসরণ করেন কিনা এ বিষয়ে তাদেরকে সতর্ক থাকতে হয়। সমাজে অনেক মানুষ থাকে যারা উপদেশ দিতে খুব পটু, কিন্তু ওই সব উপদেশ তারা নিজেরাই পালন করতে অভ্যস্ত নয়। তখন উপদেশগুলো উপদেশ গ্রহণকারীর কাছে সেইভাবে গ্রহণযোগ্য হয়ে ওঠে না। উদাহরণ হিসাবে বলা যায়, কোনো একজন লোক নিয়মিত ধূমপান করে, আবার সে যদি অন্যকে ধূমপান করতে নিষেধ করে, তাহলে তা হাস্যকর উপদেশে পরিণত হয়। তাই কোনো একটা ভালো কাজ করতে অন্যকে উদ্বুদ্ধ করার আগে উপদেশদাতাকেই ভালো কাজটি করতে অভ্যস্ত হতে হবে। তাতে উপদেশ গ্রহণকারী উপদেশের পাশাপাশি উপদেশ পালনের নজিরও গ্রহণ করতে পারে। কাউকে উপদেশ দেওয়ার মধ্য দিয়ে ভালো মানুষ সাজার ভান করা খুব সহজ, কিন্তু পালন করা খুব কঠিন কাজ। তবে সেই উপদেশদাতাই সর্বোত্তম যিনি নিজে যা পালন করেন অন্যকেও তা পালন করতে বলেন। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই ভাব সম্প্রসারণটির ব্যাখ্যা শিখে নেই। ব্যাখ্যা বুঝতে পারলে ভাব সম্প্রসারণটি মনে রাখা খুবই সহজ হয়। ভাব সম্প্রসারণের প্রথমেই বলা হয়েছে, ব্যক্তির জীবনাচরণের মধ্যে যা নেই তা অন্যকে উপদেশ আকারে দেওয়া যায় না। অর্থাৎ যে ব্যক্তি উপদেশ দিবে তার জীবনে যদি সেই উপদেশের কোনো প্রতিক্রিয়া প্রভাব না থাকে এবং প্রতিফলন না থাকে, তাহলে অন্যকে উপদেশ দেওয়া যায় না। অন্যকে উপদেশ দেওয়ার আগে নিজে তা পালন করে দেখাতে হয়। আমি যদি কাউকে উপদেশ দিই, সেই উপদেশ আমাকেই আগে পালন করতে হবে।
এর ফলে যাকে উপদেশ দেওয়া হয় সে তা পালন করতে আন্তরিকভাবে উদ্বুদ্ধ হয়। আমি একজনকে উপদেশ দিলাম, আমি যদি আগে সেই উপদেশের কথাগুলো পালন করি, তাহলে যাকে উপদেশ দিলাম সে সেই উপদেশ পালন করতে আন্তরিকভাবে উদ্বুদ্ধ হবে। কাউকে উপদেশ দেওয়া যত সহজ, উপদেশ পালন করা তার চেয়ে কঠিন। যে উপদেশ দেয় সে যদি নিজে পালন না করে, তাহলে উপদেশ গ্রহণকারীর কাছে এর গুরুত্ব থাকে না। এ কথা কিন্তু খুবই সোজা কথা। একজনকে উপদেশ দেওয়া সহজ, কিন্তু নিজে পালন করা অনেক কঠিন। কেউ যদি উপদেশ দেয়, সেই উপদেশ যদি সে নিজে পালন না করে, তাহলে যে উপদেশটা নিল তার কাছে কিন্তু সেই উপদেশের কোনোই গুরুত্ব থাকে না। এটাই এখানে বলা হয়েছে। অন্যদিকে উপদেশ দানকারী যদি সেই উপদেশের পালনীয় দিক নিজ জীবনে পালন করে দেখান, তাহলে উপদেশ গ্রহণকারী উপদেশ পালনের দৃষ্টান্ত পেয়ে যান, যা তার জীবনাচরণে সক্রিয় প্রভাব ফেলে। এখানে বলেছে, অন্যদিকে উপদেশ দানকারী যে উপদেশ দিল, সে যদি উপদেশের পালনীয় দিক নিজ জীবনে পালন করে দেখায়, তাহলে সেই উপদেশ গ্রহণকারী অর্থাৎ যাকে উপদেশ দেওয়া হলো সে কিন্তু উপদেশ পালনের একটা দৃষ্টান্ত বা উদাহরণ পেয়ে যায়, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলে। সাধারণত ধর্মপ্রবর্তক, ধর্মপ্রচারক, জ্ঞানী ব্যক্তি বা জীবনে প্রতিষ্ঠাপ্রাপ্তদের তরফ থেকে উপদেশের বাণী বর্ষিত হয়ে থাকে। উপদেশ কারা দেয়? সাধারণত উপদেশ দেয় হচ্ছে ধর্মপ্রবর্তক, যিনি ধর্ম প্রবর্তন করেন, ধর্মপ্রচারক যিনি ধর্ম প্রচার করেন, জ্ঞানী ব্যক্তি, সমাজে অনেক জ্ঞানী ব্যক্তি আছে তারা অনেক উপদেশ দিয়ে থাকেন, বা জীবনে প্রতিষ্ঠাপ্রাপ্ত ব্যক্তি অর্থাৎ জীবনে যারা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত তাদের তরফ থেকে বিভিন্ন উপদেশের বাণী বর্ষিত হয়ে থাকে। এদের দেওয়া উপদেশ মানুষ পালন করতে দ্বিধা করে না, অর্থাৎ এরা যে সমস্ত উপদেশ দেয় তা পালন করতে মানুষ দ্বিধা করে না, নিঃসন্দেহে সেগুলো মানুষ পালন করে। তবে উপদেশ হিসাবে বর্ষিত কথাটুকু তারা নিজেদের জীবনেও অনুসরণ করেন কিনা এ বিষয়ে তাদের সতর্ক থাকতে হয়। অর্থাৎ ওই সমস্ত ব্যক্তি যেমন ধর্মপ্রবর্তক, ধর্মপ্রচারক, জ্ঞানী ব্যক্তি, জীবনে প্রতিষ্ঠাপ্রাপ্ত ব্যক্তি, তারা যদি তারা নিজ জীবনে সেই উপদেশগুলো অনুসরণ করেন কিনা এ বিষয়ে কিন্তু তাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। সমাজে অনেক মানুষ থাকে যারা উপদেশ দিতে খুব পটু, কিন্তু ওই সব উপদেশ তারা নিজেরাই পালন করতে অভ্যস্ত নয়। আমাদের সমাজে আশেপাশে অনেক মানুষ আছে যারা উপদেশ দিতে পটু, তারা বলবে এই করো সেই করো, এটা করো না ওটা করো না, কিন্তু ওই সব উপদেশ তারা নিজেরাই পালন করে না। তখন উপদেশগুলো উপদেশ গ্রহণকারীর কাছে সেইভাবে গ্রহণযোগ্য হয়ে ওঠে না। তারা যদি, যারা নিজেরাই উপদেশ পালন করে না, তারা যদি কোনো উপদেশ দেয়, সেই উপদেশ কিন্তু উপদেশ গ্রহণকারীর কাছে কোনো গুরুত্ব বা গ্রহণযোগ্য পায় না। একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে ব্যাপারটা স্পষ্ট হয়ে যাবে। উদাহরণটি হলো, একজন লোক নিয়মিত প্রতিনিয়ত ধূমপান করে। সে যদি একজনকে এসে বলে যে ধূমপান করো না, ধূমপান খুবই খারাপ জিনিস, তাহলে সেই উপদেশ কিন্তু একটি হাস্যকর উপদেশে পরিণত হবে, তাই না?
তাই কোনো একটা ভালো কাজ করতে অন্যকে উদ্বুদ্ধ করার আগে উপদেশদাতাকেই ভালো কাজটি করতে অভ্যস্ত হতে হবে। তাতে উপদেশ গ্রহণকারী উপদেশের পাশাপাশি উপদেশ পালনের নজিরও গ্রহণ করতে পারবে। কাউকে উপদেশ দেওয়ার মধ্য দিয়ে ভালো মানুষ সাজার ভান করা খুব সহজ, কিন্তু সেই উপদেশ পালন করা খুব কঠিন কাজ। তবে সেই উপদেশদাতাই সর্বোত্তম যিনি নিজে যা পালন করেন অন্যকেও তা পালন করতে বলেন। এর মধ্যে সেই উপদেশদাতাই সবচেয়ে উত্তম যারা সেই উপদেশগুলো নিজেরা পালন করে এবং অন্যদের পালন করতে বলে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণটি কেমন লাগলো? ভাব সম্প্রসারণটি ভালো লেগে থাকলে এবং কোনো উপকার হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।